Hello students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব নিয়ে, ঠিক আছে? তো এখানে পার্ট ওয়ান বলা হয়েছে, কেননা সাহিত্যিক উপাদানকে দুটো ভাগে ভাগ করা হয়, এক হলো দেশীয় সাহিত্য এবং আর এক হলো বিদেশি সাহিত্য। তো আজকের ক্লাসে আমরা দেশীয় সাহিত্য নিয়ে আলোচনা করব এবং বিদেশি সাহিত্য নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তোমরা স্ক্রিনে দেওয়া এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমাদের যাদের যাদের মেজর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 1199 টাকা। এছাড়া তোমাদের যাদের যাদের মাইনর কোর্স রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 699 টাকা। তো এই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে কি কি পেয়ে যাচ্ছ? এই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ লাইভ ক্লাসেস, এছাড়া হাই কোয়ালিটি নোটস, এছাড়া রেকর্ডেড ক্লাস এবং কি 100% কমন সাজেশন। তো স্টুডেন্টস, এই ছিল ইনফরমেশন। এবারে আমরা আজকের আলোচনা শুরু করব। তো দেখো, আজকের আলোচনার বিষয় প্রথমেই বললাম যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব, অর্থাৎ লিটারারি সোর্সের যে গুরুত্ব তা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো, সাহিত্যিক উপাদানকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমতম কি দেশীয় সাহিত্য এবং দ্বিতীয়তম হলো বিদেশি সাহিত্য, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমরা দেশীয় সাহিত্য নিয়ে আলোচনা করব, পরের ক্লাসে আমরা বিদেশি সাহিত্য নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, দেশীয় সাহিত্য বা দেশীয় সাহিত্যের মধ্যে কিন্তু বেদ, পুরাণ এবং মহাকাব্য পড়ে, ঠিক আছে? তো বেদ, পুরাণ এবং মহাকাব্যের ঐতিহাসিক গুরুত্ব নিয়ে আমরা আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি। তো তোমরা যারা ভিডিওটি দেখোনি তোমরা ভিডিওগুলো কিন্তু একটু দেখে নিও। এছাড়া এখানে বেদ, পুরাণ এবং মহাকাব্য কিন্তু একটু অ্যাড করে নিও, ঠিক আছে? তো বেদ, পুরাণ এবং মহাকাব্য ছাড়াও আরো বহু দেশীয় সাহিত্য রয়েছে যেগুলো আমাদের প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে সাহায্য করে। তো এগুলো কি কি এবারে আমরা একে একে আলোচনা করব। তো দেখো, প্রথমত রয়েছে কি স্মৃতিশাস্ত্র। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশীয় সাহিত্যের মধ্যে বেদ, পুরাণ এবং মহাকাব্য ছাড়াও স্মৃতিশাস্ত্রের গুরুত্ব কিন্তু অপরিসীম, ঠিক আছে? তো বলা হয়েছে যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিভিন্ন হিন্দু স্মৃতিশাস্ত্রগুলি যেমন মনুস্মৃতি, নারদ স্মৃতি, এছাড়া যাজ্ঞবল্ক্য স্মৃতি, ঠিক আছে, এবং প্রভৃতিগুলি মূল্যবান, ঠিক আছে? তো এইগুলি থেকে কি কি জানা যায়? তো এইগুলো থেকে প্রাচীনকালের রাষ্ট্রীয় কর্তব্য, দেওয়ানি ও ফৌজদারি আইন, এছাড়া সামাজিক রীতিনীতি সম্পর্কে জানা যায়।
তো বিভিন্ন যে স্মৃতিশাস্ত্রগুলি রয়েছে, যেমন নারদ স্মৃতি, মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, এই স্মৃতিশাস্ত্রগুলিও আমাদের প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে সাহায্য করে। এবং এগুলো থেকে আমরা কি কি জানতে পারি? প্রাচীন ভারতের বা বলা যায় যে সেই সময়ের ফৌজদারি আইন, দেওয়ানি আইন, এছাড়া সামাজিক রীতিনীতি সম্পর্কে জানতে পারি, ঠিক আছে। তো স্মৃতিশাস্ত্র ছাড়াও প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে আমাদের সাহায্য করে প্রাচীনকালে রচিত বিভিন্ন বৌদ্ধ ও জৈন সাহিত্যগুলো, ঠিক আছে। তো দেখো এক্ষেত্রে বলা হয়েছে যে বৌদ্ধ গ্রন্থ যেমন ত্রিপিটক, দীপবংশ, মহাবংশ, জাতকগুলি ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান, ঠিক আছে। তো বিভিন্ন যে বৌদ্ধ গ্রন্থ রয়েছে যেমন ত্রিপিটক, দীপবংশ, মহাবংশ, এছাড়া জাতক, এগুলি আমাদের কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে সাহায্য করে। যেমন দেখো বলা হয়েছে যে পালি ভাষায় রচিত ত্রিপিটক অর্থাৎ বিনয় পিটক, সুত্ত পিটক এবং কি অভিধম্ম পিটক, এই তিনটি যে পিটক রয়েছে এই তিনটি পিটককে কি বলা হয়? ত্রিপিটক। তো এই ত্রিপিটক থেকে আমরা কি কি জানতে পারি? তো ত্রিপিটক থেকে আমরা মূলত বৌদ্ধ ধর্ম ও সংঘ সংক্রান্ত নানা তথ্যাবলী সম্পর্কে জানতে পারি, ঠিক আছে। অর্থাৎ বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানতে পারি কোথা থেকে? ত্রিপিটক থেকে। এছাড়া যে আরো দুটি গ্রন্থ রয়েছে, বৌদ্ধ গ্রন্থ দীপবংশ ও মহাবংশ, এই দীপবংশ ও মহাবংশ থেকে আমরা বুদ্ধদেব এবং চন্দ্রগুপ্ত মৌর্য এছাড়া অশোক সম্পর্কে জানতে পারি, ঠিক আছে। সুতরাং প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে এই দীপবংশ এবং মহাবংশ অর্থাৎ বৌদ্ধ সাহিত্য কিন্তু আমাদের সাহায্য করে। এছাড়া জাতকগুলি থেকে আমরা গৌতম বুদ্ধের পূর্ব জন্মের পরিচয় সম্পর্কে জানতে পারি। সুতরাং বলা যায় যে এই যে বৌদ্ধ সাহিত্যগুলো রয়েছে এগুলো আমাদের প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে কিন্তু সাহায্য করে, কেননা এগুলো থেকে আমরা নানা তথ্য জানতে পারি, ঠিক আছে। এছাড়া জৈন গ্রন্থ যেমন ভগবতী সূত্র, তারপরে ভদ্রবাহু রচিত জৈন কল্পসূত্র, এছাড়া হেমচন্দ্র রচিত পরিশিষ্ট পার্বণ এবং রাজশেখর সম্পাদিত প্রবন্ধ কোষ থেকে আলোচ্য সময়ের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়, ঠিক আছে। অর্থাৎ বিভিন্ন যে জৈন সাহিত্য রয়েছে যেমন ভগবতী সূত্র, ভদ্রবাহু রচিত জৈন কল্পসূত্র, পরিশিষ্ট পার্বণ, প্রবন্ধ কোষ, এগুলো থেকেও আমরা কিন্তু নানা তথ্য পেয়ে থাকি, ঠিক আছে। সেই সময়ের অর্থাৎ যে সময় এগুলো রচিত হয়েছিল, ঠিক আছে, তো নানা তথ্য জানতে পারি, এগুলো আমাদের প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে সাহায্য করে। এছাড়া বিভিন্ন সংস্কৃত সাহিত্য অর্থাৎ প্রাচীন ভারতের যে বিভিন্ন সংস্কৃত গ্রন্থগুলি রচিত হয়েছিল সেই গ্রন্থগুলিও আমাদের কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে সাহায্য করে। যেমন দেখো বলা হয়েছে যে এছাড়াও আইন, অভিধান এবং জ্যোতির্বিদ্যা প্রভৃতি গ্রন্থ থেকেও ইতিহাসের মূল্যবান তথ্য মেলে, ঠিক আছে। তো প্রাচীনকালের রচিত আইনি গ্রন্থ, বিভিন্ন আইনি গ্রন্থ, জ্যোতির্বিদ্যা গ্রন্থ থেকেও আমরা কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে পারি। যেমন বলা হয়েছে যে পাণিনির ব্যাকরণ, এছাড়া অষ্টাধ্যায়ী, ঠিক আছে, এছাড়া পতঞ্জলির মহাভাষ্য, কৌটিল্যর অর্থশাস্ত্র, কামন্দকের নীতিসার, ঠিক আছে, এবং বাৎসায়নের কামসূত্র, কালিদাসের রঘুবংশম, তারপরে মালবিকাগ্নিমিত্রম এবং বিশাখ দত্তের দেবী চন্দ্রম গুপ্তম থেকে গুপ্ত যুগের রাজনৈতিক ও আর্থসামাজিক ইতিহাস জানা যায়। অর্থাৎ বলা যায় যে এগুলো মূলত আইন এবং জ্যোতির্বিদ্যা সংক্রান্ত গ্রন্থ হলেও এই গ্রন্থগুলি থেকেও আমরা কিন্তু তৎকালীন সময়ের নানা রাজনৈতিক সামাজিক তথ্য জানতে পারি। সুতরাং প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে গেলে আমাদের কিন্তু এই সংস্কৃত সাহিত্যগুলির ওপরও নির্ভর করতে হয়, ঠিক আছে। এছাড়া রয়েছে জীবনচরিত। তো এক্ষেত্রে বলা হয়েছে যে প্রাচীন ভারতে রচিত বিভিন্ন জীবন চরিত থেকেও ইতিহাসের তথ্যাদি পাওয়া যায়। তো জীবন চরিত কি? এক্ষেত্রে প্রথমত বলে রাখি যে জীবন চরিত হলো একজন রাজার জীবন কাহিনী। যখন কোনো কবি লিপিবদ্ধ করে তখন সেই গ্রন্থকে জীবন চরিত বলে, ঠিক আছে। অর্থাৎ একজন কবি রাজার জীবন সম্পর্কে, ঠিক আছে, কেবলমাত্র রাজার জীবন সম্পর্কে যখন গ্রন্থ লেখে তখন সেই গ্রন্থকে কি বলা হয়? জীবন চরিত। তো এই গ্রন্থগুলি কেবলমাত্র রাজার জীবন সম্পর্কে রচিত হলেও তৎকালীন সময়ের নানা তথ্য, অর্থাৎ রাজার সঙ্গে সম্পর্কিত নানা তথ্যগুলিও এই গ্রন্থগুলি থেকে উঠে আসে। সুতরাং এই গ্রন্থগুলিও আমাদের প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে সাহায্য করে, ঠিক আছে। যেমন এই ধরনের গ্রন্থগুলির মধ্যে বলা যায় যে বাণভট্টের রচিত হর্ষচরিত, এছাড়া বিলহন এর রচিত বিক্রমাঙ্ক দেবচরিত, এছাড়া সন্ধ্যাকর নন্দীর রামচরিত ইত্যাদি গ্রন্থগুলি আমাদের সাহায্য করে প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে। তো তোমরা একটু এটা দেখে নিও, ঠিক আছে। তো তোমরা আজকের আলোচনার ক্লাস এতটাই, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব, ঠিক আছে। তো এখানে তোমরা কেবলমাত্র বেদ অর্থাৎ বৈদিক সাহিত্য বা পুরাণ এবং মহাকাব্য একটু অ্যাড করে নিও, ঠিক আছে। তো স্টুডেন্টস, আজকের আলোচনার ক্লাস এতটাই। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। তখন তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.